Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, কারণ বাইরের অবস্থা প্রচণ্ড খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে, ঘুম তো নয়, কারণ কালকে রাতে এক ফোঁটাও ঘুম হয়নি, সারা রাত ঝড় হয়েছে। নিশ্চয়ই আপনাদের ওখানেও এরকমই ওয়েদার ছিল। আর তাতে করে একটুকু কারেন্ট ছিল না, একদমই সকালবেলা ঘুমাতে পারিনি, মানে সারা রাত ঘুমাতে পারিনি। তো যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে, তাই না বলুন? তো সকালবেলা এদিকে ভাত আর কুদরি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবানের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তো ব্রেকফাস্টে ছিল এখানে ডিম টোস্ট আর একটু সস দিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে ওর আজকে সকালবেলার ব্রেকফাস্ট, আর আমিও এটাই ব্রেকফাস্ট করে বেরোবো। আর গতকালকে নিয়ে এসেছিলাম জুস, তো সেই জুসটাও বাবানের জন্য এক গ্লাস ঢেলে নিলাম আর আমার জন্য। তো সকালবেলা অফিস করে বাড়ি চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30। বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি হবে না তা তো হয় না। তো ঘরের লোকেদের ডিমান্ড ছিল একটুখানি খিচুড়ি খাবার। সত্যি কথা বলতে এখন অফিস করার চক্করে ঘরের কাজবাজ সেরমভাবে করা হয় না। ঘরের কাজবাজ বলতে এই একটু ভালো মন্দ রান্নাবান্না। আর আমার বাবান তো জানেনই খেতে প্রচণ্ড ভালোবাসে। তো আজকে একটু খিচুড়ি করেছি এসে। এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, খিচুড়িটা রান্না হয়েই গেছে। খিচুড়ির সাথে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর তার সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছি আর চাটনি করেছি। তো এটা হচ্ছে রাতের ডিনার, মানে অফিস থেকে ফিরে এগুলো হচ্ছে রাতের ডিনার। তো চলুন পাঁপড়টা ভেজে নিই, ভেজে নিয়ে তারপর ওদেরকে খেতে দেবো। আমি যদিও রাতে ডিনার করব না, কারণ আমার অফিসে খেতে খেতে এতটাই বেলা হয়ে যায় যে এসে আর সেরমভাবে কিছু খেতে ইচ্ছা করে না। আর এসে একটু দুধ চা বানিয়েছিলাম, স্যার ছিল, স্যারের জন্য লিকার চা আর আমার জন্য দুধ চা বানিয়ে নিয়েছিলাম। তো দুধ চা দিয়ে বিস্কিট টিস্কিট খেলে না তারপরে আমার আর খাওয়ার ইচ্ছা থাকে না। কিন্তু খাওয়া দাওয়া করি আর না করি, কাজ কিন্তু আমার জন্য একদম রেডি, পরপর সাজানো কাজ আছে, চলুন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে বাবানকে আর প্রভুকে একটু খেতে দিয়ে যাই। তো বেশ ভালোই হয়েছিল খিচুড়িটা কিন্তু খেতে। আর একটু পাতলা করেই খিচুড়ি করেছি, আমার আবার বেশি ঘন খিচুড়ি বা টাইট খিচুড়ি খেতে ভালো লাগে না, একটু পাতলা হলে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে।
ঘরে যে কটা সবজি ছিল সে কটা সবজি ভাজাভুজি করে দিয়েছি ওদেরকে, কারণ সেরমভাবে বাজার করে প্ল্যানিং করে কিন্তু এটা করা হয়নি। প্ল্যানিং করে করলে হয়তো ফুলকপি দিতাম, আপনারা নিশ্চয়ই জানেন। তো যাই হোক, যা ছিল তাই দিয়ে রাতের ডিনারটা ওদেরকে দিয়ে দিলাম। এবার আমার কাজের পালা। সকাল থেকে তো সেরমভাবে কাজ করতে পারিনি, তো সেই জন্য এখন রাতের বেলা এই জামা কাপড়গুলো ভেজাচ্ছি, এগুলো সব কাচবো। এখন এই জামা কাপড়গুলো কাচবো, ঠাকুরের বাসন আছে সেটাও মাজবো, আর এই সব রাতের বেলার যে রান্নাবান্নার বাসনপত্রগুলো সেগুলোও মাজতে হবে। তো এটাই হচ্ছে লাইফ এখন আমার। সকালবেলা কাজ বাজ করে বেরোনো, আর এসেও কিন্তু আমার জন্য কাজ বাজ অপেক্ষা করে থাকে। আবার যখন আমার মা থাকে, মানে মাকে যখন রেখে যায় ঘরে, বাবানকে যখন দেখে, তখন আবার মা বেশ কিছুটা কাজ গুছিয়ে রাখে, তাতে আমার বেশ একটু উপকারী হয়। আর আজকে বাড়ি ফেরার সময় একটা গাছ থেকে হঠাৎ একটা আম পড়েছে, তো বেশ ভালোই লাগে কিন্তু, তাই না বলুন? তো আর একটাও আছে, সেটা পরে দেখাচ্ছি। আর বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এখানে দুটো বড় বড় সাইজের গন্ধরাজ লেবু, আর এখানে রয়েছে লিচু। তো এই সিজনে প্রথম আসলো আমাদের ঘরে লিচু। বাবার অনেক দিন ধরেই বলছিল যে মা লিচু খেতে ইচ্ছা করছে। আর এই আমটা দেখুন কতটা বড়, হাতে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু এটা বেশ বড় সাইজের একটা আম, এটাও কিন্তু পেয়েছি। তো যাই হোক, গাছ থেকে পাওয়া এরকম মানে আম বেশ ভালোই লাগে। আর লিচুটা কিন্তু খেয়ে টেস্ট করে নিয়ে এসেছি, খুব মিষ্টি ছিল বলেই আরও নিয়ে এসেছি লিচুটা। তো এখানে আম আর লিচু, আর এখানে রয়েছে লেবু। আর কালকে রাত মানে কালকে রান্নার জন্য এখানে জোগাড় চলছে, কালকে কি রান্নাবান্না করব। তো ঝড়েতে আমাদের পেঁপে গাছটা পুরো পড়ে গেছে, ছোট পেঁপে গাছটা। তো যাই হোক, এটা এর আগের বারও পড়েছিল, তারপরে আবার ডালপালা বেরিয়েছিল, সেই পেঁপে গাছটাই আবার পড়ে গেছে। তো ঘরে এখন প্রচুর পেঁপে রয়েছে, পেঁপেগুলো পেকে পেকে কেমন একটা হয়ে যাচ্ছে। তো আগামীকাল ভাবছি পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। আর ওখানে দেখতে পাচ্ছেন মগের মধ্যে বাবানের জন্য আম ভিজিয়ে রেখেছি। তো ও বললো, মা রাতে আমাকে একটা আম কেটে দাও, আমি খাবো। তো ওই জন্যই এখন আমটা কাটতে নিয়েছি এখানে। আর জানেন তো, বিয়ের আগে মায়ের বাড়িতে থাকতাম যখন, আমের সিজনে আমাদের রাতে খাওয়া দাওয়ার পর সবাই একটা করে আম খেত। তো বেশ ভালো লাগে কিন্তু খাওয়া দাওয়ার পর আমের সিজনে আম খেতে। আর আমার তো বিশেষ করে আম দিয়ে দুধ দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর রুটি দিয়ে। তো যাই হোক, আমি আর খাবো না এখন, কারণ আমার এখন ওই যে জামা কাপড় ভেজানো রয়েছে, সেসব কাজ বাজগুলো করতে হবে। এখন যদি এগুলো করে রাখি সকালবেলা নিশ্চিন্ত মনে অফিস যেতে পারবো, না হলে আবার মাথায় টেনশান নিয়ে যাব যে এসে আমাকে এগুলো করতে হবে। তো সব কিছু বিচার বিবেচনা করেই যখন কাজে নেমেছি, তো সেরমভাবেই ব্যালেন্স করে আমাকে চলতে হবে, তাই না বলুন? তো কাঁঠাল তো এখনও পর্যন্ত সেরমভাবে আমাদের ঘরে আসেনি, আসবে খুব শিগগিরই। তো এখন আপাতত আম আর লিচু দিয়েই চলুক। আর আমার আবার আমের থেকে বেশি লিচুটা আর আঁশফলটা খেতে বেশি ভালো লাগে।
কথা বলতে বলতে বাবানদের ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর রাতের বেলা এখন বসেছি বাসনগুলো মাজতে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো বাসন বেরিয়েছে, চা টা খাওয়া হয়েছে সেসব বাসন প্লাস খাওয়া দাওয়ার বাসন। এখন রাতে যদি এগুলো না মেজে ঘষে রাখি, সকালবেলা উঠেই আগে এগুলো নিয়ে বসতে হবে। আর এখন সত্যি কথা বলতে সকালের টাইম আমার হাতে খুবই কম। রান্না করতে করতে সময়টা কীভাবে বেরিয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো সেই জন্যই রাতের বেলা কাজবাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো এখানে বাসনগুলো মেজে নিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।